সম্প্রীতি সভার আয়োজন করলেন নতুন দেবাইপুর যুব গোষ্ঠীর উদ্যোগে দারিদ্র কল্যাণ সমিতির পরিচালনায়। একদিকে যখন ভারতবর্ষে সম্প্রীতির ঐক্যকে নষ্ট করার চেষ্টা করছে অশুভ গোষ্ঠী সম্প্রদায়ের মানুষ, তখন মুর্শিদাবাদের রানীতলার দারিদ্র কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত সম্প্রীতির সভা মঞ্চে অন্যরকম ছবি দেখা গেল। আমরা সবাই জানি কাজী নজরুলের লেখা কবিতা মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কারণ এই সভামঞ্চ থেকেই সম্প্রীতির ঐক্যের বৈশিষ্ট্য উঠে আসে। কারণ এই সভামঞ্চে সকল সম্প্রদায়ের মানুষ মিলে ঐক্যবদ্ধভাবে সম্প্রীতির ঐক্য সভা পালন করা হয়। পুরোহিত অশোক মুখার্জি সাংবাদিকদের সামনাসামনি হয়ে বলেন, একটা সম্প্রদায়ের মানুষ আমাদের সমাজের হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজনের চেষ্টা করছে, কিন্তু আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে ভারতবর্ষের সম্প্রীতির ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব।
হওয়ার জন্য আজকে যে প্রোগ্রামটা ব্যবস্থা করেছিল, মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য আমার দেশের বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে নতুন দেবাইপুর যুবগোষ্ঠী দরিদ্র কল্যাণ সমিতি সহ ইমাম মুয়াজ্জিন যে সংগঠন তার সবাই মিলে এবং এলাকার আপামর জনগণ গ্রামবাসী মিলে এখানে একটা সম্প্রীতির সভার আয়োজন করেছে। সেখানে ইমাম সংগঠন, পুরোহিত সংগঠন, আরও অন্যান্য ধর্মীয় গুরু এবং বিভিন্ন এনজিও যারা কাজ করছে সম্প্রীতি নিয়ে তাদেরকেও ডাকা হয়েছিল। আজকে এখান থেকে সারা ভারতবর্ষকে মেসেজ দিতে চাইছে যে ইউনাইটেড হওয়ার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য এবং হিংসার বিরুদ্ধে। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় যে হিংসা ছড়ানো হচ্ছে, একটা গোষ্ঠী বা নির্দিষ্ট একটা কমিউনিটিকে টার্গেট করে তার প্রতিবাদ জানানো হচ্ছে এখান থেকে, যে আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধান এগুলো অনুমোদন করে না, কিন্তু যারা করছে তারা সংবিধানকে একদম পদদলিত করছে। সেই সংবিধানকে রক্ষার জন্য আজকে এরা উদ্যোগ নিয়েছে। এটা বিশাল বড় উদ্যোগ, আমরা সাধুবাদ জানাচ্ছি, সমর্থন জানাচ্ছি। আমরা রাজ্যের পক্ষ থেকে আজকে এখানে এসেছি। এই কর্মসূচি যেন সব জায়গায় সব জায়গায় হোক, আমরা চাইছি, আর শান্তি প্রতিষ্ঠা হোক।
ধন্যবাদ।
ওয়াকাফ ওয়াকাফ সম্পত্তি নিয়ে কি বলবেন?
এক ওটা র্যালি।